তা দেখো তোমার স্বামী টোপর পরে আমার বোনকে বিয়ে করেছিল ও বিবাহিত বলে আমার বাবা ওকে গুলি করে মেরেছে ঠিক বলেছেন ও বিয়ে করেছিল সেই জন্যই তো বলছি একটা নোংরা লোকের স্মরণের সারা জীবনটা নষ্ট না করে আমাকে বিয়ে করছে আমিও তো বিবাহিত তাহলে তোমার

এই বিয়ের মন্ত্র এই ডাউনলোড আরে বৌমা প্রেগনেন্ট হলো কি করে হ্যাঁ বাবা ওই যে বললাম অনলাইনে ফুল শর্ট অদ্ভুত কথা বললেন খুব ভালো নৌকা এবার তুই তোর জন্য একটা অনলাইনে ভালো দেখি ছেলে ডাউনলোড কর তো বাবা করছি মাশাআল্লাহ এই ডাউনলোড সেদিন নৌকা নৌকাকে পাওয়ার জন্য তোমার সামনে আমি মরে যাওয়া নাটক করছি এই যে একে আমি ডাউনলোড করেছি তোরটা তোমার স্বামীকে মারো চলে সুদিশা চলে অনলাইনের যুগে একদম ভালো না